আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নতুন আরেকটি ভিডিও, যে ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ সনিফার কোম্পানির একটা ইনফ্রারেড কুকার। এই চুলাতে সব ধরনের পাতিল দিয়ে রান্না করতে পারবেন এবং এই চুলাতে পানি জল বাতে মার পড়বে, কোনো রকম চুলাটা নষ্ট হবে না, কালি হবে না। আর এটা হচ্ছে 85% এনার্জি সেভিং। এই চুলাটার মধ্যে দেখেন পিকচার, এটা মডেল নাম্বার হচ্ছে ইনফ্রারেড কুকার, যেটা হচ্ছে সনিফার ব্র্যান্ডের ডিজনি কোম্পানি ইম্পোর্ট করে নিয়ে আসছে। এটা হচ্ছে SF-3066, 3066 model. আর এটা হচ্ছে SF সনিফার কোম্পানির 3066। আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে, এটা হচ্ছে 2200 ওয়াটের, যেটা হচ্ছে 3066। আর যেটা 3066, এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের। এই যে দেখা যায় এখানে 2000 ওয়াট। আর এই চুলাটা আপনার 85% এনার্জি সেভিং। এটা ডিজনি কোম্পানির শোরুমে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্রোডাক্টগুলি আপনি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই প্রোডাক্টগুলি যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এমন এক চুলা যেটার মধ্যে আনলিমিটেড পাতিল দিয়ে রান্না করতে পারবেন। এটার মধ্যে সিলভার, অ্যালুমিনিয়াম, স্টিল, ননস্টিক, তারপর হচ্ছে মাটি, কাঁসা, লোহা, দস্তা, সব ধরনের পাতিল দিয়ে এটাতে রান্না করতে পারবেন। এটা হচ্ছে 200 ওয়াট থেকে 2200 ওয়াট পর্যন্ত রান্না করা যাবে। আর এটা সারা মাসে মাত্র 300 টাকা বিল আসবে। এই 300 টাকা বিলের বিনিময়ে আপনি সারা মাসে এই চুলাতে রান্না করতে পারবেন, যেটা 100% কপার কয়েল আর 85% এনার্জি সেভিং। আর এই চুলাটা নিতে হলে ডিজনি টেলিকমের শোরুমে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা স্ক্রিনে নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলি নিতে পারবেন, যেটা হচ্ছে স্পষ্ট দেওয়া আছে নাম্বারগুলি দেখেন, এটা ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। এই প্রোডাক্টটা শোরুম প্রাইস আমাদের এই যে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 6500 টাকা। আমরা ডিজনি কোম্পানি থেকে শোরুম প্রাইস 6500 টাকা বিক্রি করি। এটা ডিসকাউন্ট বাদ দিয়ে আমরা এই চুলাটা নিচ্ছি মাত্র 4000 টাকা। এটা হচ্ছে পুরো সম্পূর্ণ টাচ, এটা টাচে চলবে, এটা প্লাস মাইনাস দেওয়া আছে এবং এটার মধ্যে টাইম সেট করা আছে, ফাংশন দেওয়া আছে। আর একটা আছে টাচ প্লাস ভলিউম, এটাও নিতে পারবেন 6500 টাকা রেগুলার প্রাইস। আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে এই চুলাটাও নিতে পারবেন মাত্র 4000 টাকা। এই চুলাটাও নিতে পারবেন মাত্র ডিসকাউন্ট বাদ দিয়ে 4000 টাকা। আর এই প্রোডাক্টটা নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে থাকবেন। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।